এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা ও সুস্থ রাখার কিছু উপায়। অতিরিক্ত টাইট ফিটিংস, সিনথেটিক্স, মোটা ও খসখসে জামা কাপড় পরবেন না। হালকা ও ঢিলেঢালা সুতির পোশাক পরুন, যা শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে। সারাদিন প্রচুর পরিমাণে জল পান করুন, যা শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে। দুপুরে বের হলে ছাতা ও সানগ্লাস ব্যবহার করুন। যতটা সম্ভব রোদে যাওয়া থেকে এড়িয়ে চলুন। ঠান্ডা স্থানে থাকুন। প্রতিদিন দুবার গোসল করুন ও নিয়মিত অজু করুন। অতিরিক্ত ঠান্ডা পানি পান না করে তাতে নর্মাল পানি মিশিয়ে পান করুন। অতিরিক্ত শরবত পান না করে বেশি করে নর্মাল পানি পান করুন। পেট ঠান্ডা রাখে এমন খাবার যেমন পেঁপে, লাউ, ঝিঙে ইত্যাদি সবজির তরকারি খান। অতিরিক্ত ভাজা পোড়া, ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত তেল মশলা ও শুকনো মরিচে রান্না করা খাবার এড়িয়ে চলুন। চা কফির পরিবর্তে নিয়মিত এক গ্লাস ফলের শরবত বা লেবুর শরবত পান করুন। ওআরএস, দই, লস্যি, মাঠা, ডাবের জল, পুদিনার শরবত এগুলো পানীয় শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা, সতেজ ও সুস্থ রাখতে জলীয় ও ভিটামিন সমৃদ্ধ ফল যেমন তরমুজ, শসা, জাম, আনারস, পেয়ারা, পেঁপে, লেবু, লিচু, আম ইত্যাদি ফল খান।